নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাশিয়া ইউক্রেন যুদ্ধে একটা বড় মোড় আসতে চলেছে এবং এবারে ভারতবর্ষকে তৈরি থাকতে হবে নতুনভাবে বিদেশ নীতি সাজানোর জন্য, কারণ ভারতবর্ষের ওপর এই যে যুদ্ধের একটা বড় মোড় আসতে চলেছে এর গভীর ইম্প্যাক্ট আছে। কি ব্যাপার, চলুন পুরোটা ধাপে ধাপে বুঝে নেওয়া যাক। দেখুন, প্রথমে আলোচনা শুরু করার আগেই আপনাদেরকে অফিসিয়াল বিভিন্ন জায়গা থেকে Reuters, Washington Post, First Post, Times of India, তো ভারত এবং বিদেশের বিভিন্ন একেবারে অথেন্টিক নিউজ পোর্টাল থেকে দেখিয়ে দিলাম যে কি ব্যাপার। ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে বলেছেন, Putin will destroy you, Putin তোমাকে মানে তোমার দেশকে শেষ করে দেবে। কি ব্যাপার? ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি, সে বলছে রাশিয়া শেষ করে দেবে তোমাকে। কি চাইছে, কি হচ্ছে? যেটা হচ্ছে সেটা হচ্ছে ট্রাম্প এবং জেলেনস্কির মধ্যে মারাত্মক কথা কাটাকাটি, গালিগালাজ এইরকম পর্যন্ত চলেছে, যেটা সারা পৃথিবীর মিডিয়া কভার করছে এবং নিউজ হয়েছে। সেটার পিছনে কি ব্যাপার টোটালটা আমাদের এখন বুঝতে হবে এবং ভারতবর্ষের ওপর কি ইম্প্যাক্ট আসতে চলেছে, গভীর ইম্প্যাক্ট। নাম্বার ওয়ান, দেখুন, যদি গোটা কেস হিস্ট্রিটা আমরা প্রথম থেকে বুঝতে চাই, ইউএসএ, আমেরিকা ন্যাটোর মাধ্যমে প্রথমে ইউক্রেনকে একটু উত্তক্ত করে, তাতিয়ে দেয়, তাই তো? যারে ন্যাটোর সদস্য হয় নাও, রাশিয়াকে দেখে নেবো ভাই ভাই আমরা। আমেরিকা ডিরেক্ট বলতে পারে না, তাই ন্যাটোর মাধ্যমে বলে। ন্যাটো কে চালায়? আমেরিকা, সবাই জানে। উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল ইউক্রেন যেই মুহূর্তে ন্যাটোর পার্ট হতে চাইবে তখনই রাশিয়া সঙ্গে সঙ্গে অ্যাটাক করে দেবে ন্যাটোর পার্ট হওয়ার আগেই। কারণ রাশিয়া আর ন্যাটো বা ন্যাটো কান্ট্রিগুলো, তার মাঝখানে একটাই দেশ আছে, সেটা হচ্ছে ইউক্রেন। ইউক্রেন হচ্ছে বাফার। যদি ইউক্রেন ন্যাটোভুক্ত হয়ে যায় তার মানে রাশিয়ার বর্ডার শেষ হচ্ছে, ন্যাটোর বর্ডার শুরু হচ্ছে। রাশিয়া এত বড় থ্রেট নিজের বর্ডারে আসতে দেবে না। খুব একদম ক্লিয়ার কাট সাজানো ছক, এই ছক অনুযায়ী পুরো ব্যাপারটা হয় এবং ইউক্রেন ভার্সেস রাশিয়া শুরু হয়ে যায়। আমেরিকা নিজে ডিরেক্ট রাশিয়ার সঙ্গে যুদ্ধে যাবে না, তাহলে কাকে দিয়ে লড়াইটা করাবে? ইউক্রেনকে দিয়ে। আমেরিকা কেন ডিরেক্ট যুদ্ধে যাবে না? তাতে আমেরিকার প্রচুর ইকোনমির লস হবে, আমেরিকার সেনা মারা যাবে। আমেরিকা অকারণে যদি কাউকে দিয়ে লড়িয়ে দেওয়া যায়, নিজে কেন মারামারি করতে যাবে? খুব স্বাভাবিক না?
হয়েছেও তাই। আমেরিকার লক্ষ্য কি ছিল? আমেরিকার যেটা লক্ষ্য ছিল সেটা হচ্ছে রাশিয়াকে পুরোপুরি ফিনিশ করে দেওয়া। রাশিয়াকে ফিনিশ করে দেওয়া খুব জরুরি ছিল আমেরিকার জন্য, কারণ লাস্ট 30-40 বছর পৃথিবীতে আমেরিকা ভার্সেস রাশিয়া হয়েছে, বা আমি বলতে পারি লাস্ট 60-70 বছর, এবং রাশিয়াকে অনেকটা কমজোরি করে এনেছিল আমেরিকা। আমেরিকা ক্রমশ এক নাম্বার পোস্টে আরো বেশি স্ট্রং হয়েছে, দু নম্বর পোস্টে থাকা রাশিয়া ক্রমশ পিছিয়েছে, রাশিয়া ভেঙে 15 টুকরো হয়ে গেছে। এবার আমেরিকার জন্য নতুন চ্যালেঞ্জ, 3 নাম্বার একটা দেশ যার নাম চীন, সে মারাত্মক স্পিডে ওপরে উঠে আসছে, যে কোনো মুহূর্তে আমেরিকাকে টক্কর দেওয়ার মতো শক্তিশালী হয়ে যেতে পারে। আমেরিকা কখনোই চাইবে না যে টু ফ্রন্ট ওয়ার হোক, মানে একই সঙ্গে রাশিয়া এবং চীন দুজনকে হ্যান্ডেল করুক আমেরিকা। তাই সহজ উপায়, চীনকে যখন মোকাবিলা করতেই হবে, রাশিয়া যে দীর্ঘদিনের পুরনো শত্রু আছে একে একেবারে ফিনিশ করে দাও, আমরা ফুল ফোকাস দিয়ে দেবো চীনের দিকে। এবং চীনকে কাউন্টার করার জন্য ইন্ডিয়ার সঙ্গে আমেরিকার বীভৎস ভালো সম্পর্ক তৈরি হয়ে যাবে। এটা ছিল আমেরিকার সেই সময়কার প্ল্যান। দেখবেন এই প্ল্যান অনুযায়ী লাস্ট 15-20 বছর ধরে একটু একটু করে ইন্ডিয়ার সঙ্গে আমেরিকা সম্পর্ক উন্নতি করে গেছে, কারণ ইন্ডিয়াকে দরকার। চীনের বর্ডারের পাশে কে আছে? ইন্ডিয়া। তো চীনকে কাবু করতে গেলে চীনের বর্ডারের পাশে থাকা দেশটাকে আমেরিকার দরকার, আমেরিকার পুরো হাতের মধ্যে থাকতে হবে ইন্ডিয়াকে। ইন্ডিয়ার সঙ্গে সম্পর্ক ভালো হচ্ছিল এবং ইন্ডিয়াও বাধ্য হবে কার্যত আমেরিকার শিবিরে পুরোপুরি চলে যেতে, কারণ রাশিয়াকে ফিনিশ করে দেওয়া হয়েছে। রাশিয়াকে যখনই ফিনিশ করে দেওয়া হয়েছে, ইন্ডিয়ার অস্ত্র সাপ্লাই আসছে না, আর আমেরিকার কাছেই যেতে হবে ইন্ডিয়াকে, আর আমেরিকা ইন্ডিয়াকে ব্যবহার করবে চীনের এগেনস্টে। সহজ হিসেব, একদম দিনের আলোর মতো স্পষ্ট গেম প্ল্যান। বাট গন্ডগোল যেটা হয়ে গেল, রাশিয়া ফিনিশ হলো না, উল্টে রাশিয়া ওয়ার ইকোনমি হয়ে গেল। ওয়ার ইকোনমি মানে রাশিয়ার এই মুহূর্তের অবস্থাটা কি? পৃথিবীর সমস্ত স্যাংশন রাশিয়ার ওপর লাগিয়ে দেওয়া হয়েছে, তাতেও রাশিয়া অটল অবিচল, কিছু যায় আসছে না। কারণ রাশিয়ার কাছে যে ন্যাচারাল রিসোর্সেস আছে, গ্যাস থেকে তেল, সারা পৃথিবী বাধ্য হচ্ছে সেটা কিনতে। ভারত তো তেল কিনছেই কিনছে, ইউরোপ ভারতের থেকে অনেক বেশি গ্যাস কিনছে, কারণ গ্যাস না কিনলে গোটা ইউরোপ অচল হয়ে যাবে। তো রাশিয়াতে টাকার ফ্লো ঢুকছেই। আর রাশিয়ার এত উন্নত ডিফেন্স মেকানিজম এবং ডিফেন্স সেক্টর S-400 থেকে কি না তৈরি করে ওরা, যার ফলে ওদের কোনো জায়গা থেকে কিনে আনতে হচ্ছে না যুদ্ধ করার জন্য অস্ত্রশস্ত্র, নিজেরাই স্বাবলম্বী, আত্মনির্ভর।
তো রাশিয়া এখন ওয়ার ইকোনমি। রাশিয়া যে সারা পৃথিবীর থেকে কাট আউট হয়ে গেছে, মানে আমেরিকা যেখান থেকে যেখান থেকে কাটতে পারতো, বহাল তবিয়তে আছে। ওরা নিজেদের ইকোনমিকে ওইভাবেই তৈরি করেছে যে আরো 10 বছর ওরা এইভাবে কাটিয়ে দেবে। তো রাশিয়াকে হারানোর আর কোনো উপায় নেই, যতগুলো উপায় ছিল আপনার প্রয়োগ করা হয়ে গেছে। এইবার রাশিয়াকে হারানোর জন্য আমেরিকা অন্য বিভিন্ন উপায় ভাবতে শুরু করে দিল। তাহলে প্রথম যে প্ল্যান, সেই প্ল্যান অলরেডি ফেল্ড। এদিকে রাশিয়া হয়ে গেল ওয়ার ইকোনমি। তখন আমেরিকা যেহেতু ঢুকে গেছে এই গেম প্ল্যানের মধ্যে, এবার নিজের রচনা করা জালে নিজেই আটকে গেছে, বেরিয়ে তো আসতে পারবে না মাঝপথ থেকে। তখন আমেরিকা ইন্ডিয়ার ওপর চাপ দিতে শুরু করলো, ট্যারিফের পর ট্যারিফ। বোঝাও রাশিয়াকে যেন যুদ্ধ বন্ধ করে, না হলে তোমাদের ওপর ট্যারিফ বাড়াবো। এবং আমেরিকা গেম প্ল্যান লাগাতে শুরু করলো যে ভারতবর্ষের যা প্রভাব রাশিয়ার ওপর, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যে ইকুয়েশন রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে, তাতে করে ভারতবর্ষ মানিয়ে নেবে। ভারতবর্ষ ঢুকলোই না এর মধ্যে, যে হ্যাঁ হ্যাঁ আমি পুতিনকে অবশ্যই ফোন করে বলবো যে যুদ্ধ ভালো না, শান্তি করে নিন, সমঝোতা করুন। আমি আপনাকেও বলছি যুদ্ধ ভালো না, আমি সারা পৃথিবীতে যে যেখানে লড়াই করবে তাকেই বলবো যুদ্ধ ভালো না, বাট ট্রাম্প আপনি আমাদের ধমকি দেবেন আর আমরা চলে যাবো পুতিনের কাছে, স্যার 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 প্লিজ যুদ্ধ বন্ধ করে দিন, না হলে ওরা আমাকে পেটাবে। No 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 no, this is new India. তো যখন এই করেও কাজ হচ্ছে না, তার ঠিক মানে ট্যারিফ এখন চাপাচ্ছে, চাপ তো দিতে শুরু করেছে আগে থেকে না। একই সঙ্গে আমরা দেখলাম পাকিস্তানকে ফুল সাপোর্ট দিতে শুরু করে দিল আমেরিকা, কারণ ভারতবর্ষকে চাপে রাখতে হবে। ভারতবর্ষকে এখন চাপে রাখতে গেলে কি চাই, ভারতের শত্রু যে পাকিস্তান, তাকে সাপোর্ট দিতে হবে। দেখুন গেমটা শুরু হয়েছিল ভারতকে দলে নেবে বলে, আর গেমটা এমন জায়গায় চলে গেছে আমেরিকা এখন বাধ্য ভারতের শত্রুকে দলে নিতে, কারণ ভারতকে চাপ দিতে হবে, কারণ ভারত পারে রাশিয়াকে চাপ দিতে, রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ থামাতে, কারণ রাশিয়াকে ফিনিশ করতে পারবো না, ট্রাম্প বুঝে গেছে। তাহলে কি করতে হবে, তাহলে যুদ্ধ থামিয়ে দিতে হবে, না হলে রাশিয়া সবকিছু ধ্বংস করে দেবে, ওদের হারানোর আর কিছু নেই। এবার আমেরিকার হারানোর পালা, তো রাশিয়াকে যে করে হোক থামাতে হবে। প্রথম গেম প্ল্যান রাশিয়াকে ধ্বংস করা, ও তো স্বপ্ন শেষ হয়ে গেছে, কিন্তু এখন রাশিয়াকে থামাতে তো হবে। তাই ইন্ডিয়ার ওপর ট্যারিফ, পাকিস্তানকে সাপোর্ট দেওয়া, বাংলাদেশের সরকার পাল্টে দেওয়া, যে সরকার ভারতবর্ষের সঙ্গে বন্ধু সরকার হিসেবে কাজ চালাচ্ছিল, বাংলাদেশের মাধ্যমে বিভিন্ন উত্তক্ত স্টেটমেন্ট দিয়ে ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ লাগিয়ে দেওয়ার একটা চেষ্টা, ইন্ডিয়া সমস্ত কিছু ব্যর্থ করে তৈরি করে ফেললো। এটা যদিও ইন্ডিয়ার যত না উদ্যোগ ছিল তার থেকে অনেক বেশি উদ্যোগ ভ্লাদিমির পুতিনের।
আরআইসি, রাশিয়া ইন্ডিয়া চীন ট্রয়কা, আমেরিকার কাছে গেম প্ল্যানের থার্ড সেগমেন্ট চলে এলো। ভাই কি করতে গিয়ে কি হয়ে গেল, চাইলাম এক হলো না, চাইলাম সেকেন্ড জিনিস হলো না, হয়ে গেল আরআইসি। গেম এরকমই হয় জিওপলিটিক্যাল, শুরু একভাবে হয়, মাঝখানে কোথায় চলে যাবে আর শেষ কোনভাবে হবে নোবডি নোজ। এইবার ট্রাম্প দেখছে ভাই এ তো মহা মুশকিল, ইন্ডিয়ার ওপর ট্যারিফ লাগানোর ফলে দেশে ইনফ্লেশন যাচ্ছে বেড়ে। আমি কয়েকদিন আগেই আলোচনা করেছি, আমেরিকায় মুদ্রাস্ফীতি মারাত্মক হয়ে গেছে, মানুষ ওষুধপত্র কিনতে হিমশিম খাচ্ছে, আমেরিকার ইকোনমি ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ 2 মাস পর পর ইউক্রেনের প্রেসিডেন্ট চলে আসছে, বলছে টাকা দিন, অস্ত্র দিন, আপনারাই তো বলেছিলেন লড়াই করতে, আমি লড়বো কোথায়, টাকা না দিলে দিন দিন টাকা দিন, দিয়ে টাকা পয়সা নিয়ে অস্ত্র নিয়ে চলে যাচ্ছে জেলেনস্কি। আমেরিকার টাকার সাপ্লাই আর অস্ত্রের সাপ্লাই দিতে দিতে ভিখারি হওয়ার মতো অবস্থা। এদিকে আমেরিকা বুঝতে পারছে যে ভাই একে তো ইনফ্লেশন, দুয়ে ইকোনমি ধ্বংস হচ্ছে, তিনে যদি এখনই না রাশিয়াকে থামানো যায় তাহলে রাশিয়া মারাত্মক অ্যাগ্রেশন করে ইউক্রেনের অর্ধেক দখল করে নেবে। গোটা বিশ্বের কাছে আমেরিকার মুখ পুড়বে যে যুদ্ধে আমেরিকা নিজে ছিল। সবাই জানে যে ইউক্রেনের যুদ্ধে ইউক্রেন থোড়ি একা লড়ছে, আমেরিকা পিছন থেকে ব্যাকিং দিচ্ছে না, অস্ত্র থেকে টাকা লুকিয়ে না, ঘোষিতভাবে। আমেরিকা হেরে গেছে রাশিয়ার কাছে। তো এই ডিফিটটা খুব মুশকিলের হবে ইমেজ বজায় রাখতে নিজেদের সারা পৃথিবীর কাছে, বা নিজের দেশের মানুষদের সরকার কি জবাব দেবে আমেরিকা। তো ভাই সোজা হিসেব হচ্ছে, আর রাশিয়াকে এক্ষুনি থামাও, থামিয়ে মোটামুটি সারা পৃথিবীকে বুঝিয়ে দাও থামিয়ে দিয়েছি, থামিয়ে দিয়েছি, আমরা তো যুদ্ধ চাইনি, শান্তি চাই। আরে যুদ্ধ চাওনি যখন, তাহলে ন্যাটোর প্রস্তাব দিয়ে ইউক্রেনকে তাতিয়েছিল কে? যুদ্ধ চাউনি যখন ইউক্রেনকে অস্ত্র সাপ্লাই দিয়েছিল কে? যুদ্ধ চাউনি যখন ইউক্রেনকে এতদিন ধরে এখনো পর্যন্ত টাকা সাপ্লাই দিয়ে যাচ্ছে কে? কিন্তু কোন রকমে থেমে গেলে গিয়ে ঘোষণা করে দেবে আমি থামিয়ে দিয়েছি, কারণ মুখ রক্ষা করতে হবে। রাশিয়াকে না থামাতে পারলে মুখ পুড়বে আমেরিকার। এবং আমেরিকার ফরেন পলিসির ব্লান্ডার হয়ে যাচ্ছে একের পর এক এই রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য। যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ না চলতো, প্রথমে তো গেম প্ল্যান রাশিয়া ফিনিশ হয়ে গেল, আমেরিকার পুরো game plan okay. But Russia যখন ফিনিশ হলো না, তখন যদি থামিয়ে দেওয়া যেত রাশিয়া ইউক্রেনকে, তাহলে ভারতের ওপর ট্যারিফ চাপাতে হতো না আমেরিকাকে। আমেরিকার সঙ্গে তো ভারতের কিছু হয়নি, ট্যারিফ কেন চাপাচ্ছে? যে ভারত তুমি রাশিয়ার সঙ্গে তেল কিনো না। রাশিয়ার থেকে তেল কিনতে কেন বারণ করছে? কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। তো সেই সব ঘুরে ফিরে রাশিয়া ইউক্রেন যুদ্ধে গিয়েই ঠেকছে। তো আমেরিকার 20-25 বছরের প্ল্যান ইন্ডিয়াকে সঙ্গে নেবার, চায়নাকে কাউন্টার করার জন্য, এবং আমেরিকা আজও জানে রাশিয়া 2 বছর 5 বছর যুদ্ধ মিটবেই, আলটিমেট থ্রেট তো চায়না। চায়নাকে কাউন্টার করার জন্য যে চীনের অপোজিটে ইন্ডিয়াকে পুরো টেনে নিচ্ছিল আস্তে আস্তে আমেরিকা, পুরো তো এক বছরে বরবাদ হয়ে গেল। এবার ইন্ডিয়াকে যখন আস্তে আস্তে আমেরিকা আবার প্রস্তাব দেবে এসো এসো আমাদের দলে এসো, ইন্ডিয়া তো আসবে না আর। আমেরিকার যে long term geopolitical angle plan, যে চীনকে কাউন্টার করতে হবে, গেল, ইন্ডিয়া হাত থেকে বেরিয়ে গেল। কেন ইন্ডিয়া হাত থেকে বেরিয়ে গেল? ইন্ডিয়ার ওপর চাপ দেওয়া হলো বলে। কেন ইন্ডিয়ার ওপর চাপ দেওয়া হলো? রাশিয়ার থেকে যাতে তেল না কেনে। কেন রাশিয়ার থেকে ইন্ডিয়ার তেল কেনা বন্ধ করা দরকার? কারণ রাশিয়ার হাতে যাতে ফান্ড না যায়। কেন রাশিয়ার ফান্ড বন্ধ করা দরকার? কারণ যাতে ইউক্রেন রাশিয়া যুদ্ধটা বন্ধ হয়। বোঝা গেছে? আশা করি বোঝা গেছে। তো সব ঘুরে ফিরে রাশিয়া ইউক্রেন যুদ্ধে আসছে। এইবার জেলেনস্কি যখন গেছে ট্রাম্পের কাছে, টাকা দিন অস্ত্র দিন, আবার দেখালাম নিউজ, ট্রাম্প জেলেনস্কিকে পরিষ্কার বলেছে, ভাই রাশিয়া যতটা জায়গা চাইছে সারেন্ডার করো রাশিয়ার কাছে, দিয়ে দাও অতটা জায়গা, otherwise Putin will destroy you. You মানে পার্সোনালি you না, ইউ মানে তোমার দেশ, তোমাদের, প্লুরালে ইউ. এখন যেটুকু জায়গা রাশিয়া চাইছে দিয়ে দাও, ছেড়ে দাও, হার মেনে নাও। সারা পৃথিবী কে কি দেখবে? কে হেরেছে? ইউক্রেন হেরেছে, আমেরিকা হারেনি। আমেরিকা তো গিয়ে শান্তি করে সব সামলে দিয়ে এলো। এই জন্য আমেরিকা ডিরেক্ট যুদ্ধে যায় না, যে জিতলে আমেরিকা ব্যাকিং করেছে বলে জিতেছে ইউক্রেন, হারলে ইউক্রেন হেরেছে, আমেরিকা কি যুদ্ধ করছিল নাকি? তো ট্রাম্প চাইছে এখন ইউক্রেন হার মেনে নিক, রাশিয়া যে জায়গাটা এক্সট্রা দখল করে নিয়েছে নিয়ে নিক, ট্রাম্প আপাতত গিয়ে শান্তি সমঝোতা করে এরকম কলার তুলে বেরিয়ে চলে আসবে। কিন্তু আদারওয়াইজ এটা যদি জেলেনস্কি মানে, জেলেনস্কি মানবে? মানার লোক না। তাহলে আপনি বলবেন যে জেলেনস্কিকে এত কিছু বকা দেওয়া, বোঝানো, থ্রেট দেওয়া, দিয়ে দাও জায়গা, না হলে you will be finished, Putin will destroy you, এত কিছু বলার দরকার কি? ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বলতে পারে, ভাই যুদ্ধ তুমি করছো করো, আমি তোমাকে আর এক পয়সা দেবো না, একটা অস্ত্র দেবো না বিনা পয়সায়। বলতেই পারে, বলতে পারে না, কারণ নিজের তৈরি করা মাকড়সার জালে ট্রাম্প নিজে ফেসে গেছে। কারণ ইউএস এর প্রচুর মানুষ যারা এই যুদ্ধটাকে নিজেদের যুদ্ধ হিসেবে দেখে, নিজেদের টাকা যাচ্ছে তো নিজেদের যুদ্ধ হিসেবেই দেখবে না ইউএস এর লোকেরা, রাশিয়ার এগেনস্ট ইউএস এর লোকেরা বেশিরভাগ লোক।
এখন যদি ট্রাম্প বলে আমি আর টাকা দেব না, ইউএস এর মানুষ যারা ট্রাম্পকে ভোট দিয়েছে তারা দেখবে আমাদের প্রেসিডেন্ট হেরে গেল, আমার দেশ হেরে গেল, টাকা দিতে দিতে আমেরিকা ভিখারি হয়ে গিয়ে নিজেকে উইথড্র করে নিল। আমেরিকা পারে না এটা করতে, নিজের দেশের কনফিডেন্স পুরো ডুবে যাবে, দেশের মানুষ বিদ্রোহ করে দেবে সরকারের এগেনস্টে। ইউরোপ, গোটা ইউরোপ আমেরিকার এই মুহূর্তে পোষ্য, খারাপ ভাষায় বললে, বাট এটাই ফ্যাক্ট। গোটা ইউরোপকে আমেরিকা বুঝিয়ে রেখেছে কোনো চিন্তা নেই, রাশিয়া কিছু করলে আমরা বাঁচাবো তোমাদের। গোটা ইউরোপ রিভোল্ট করবে যে বেটা আমেরিকা তোমাদের কথায় সবসময় চলি উঠি বসি আমরা, আর ইউক্রেনকে যখন রাশিয়া মারছে তুমি জাস্ট চুপচাপ চলে গেলে যে মারুক আমি বাঁচাবো না। গোটা ইউরোপের ট্রাস্ট নষ্ট হয়ে যাবে আমেরিকার ওপর, আমেরিকা করতে পারে না এটা। এবং ওয়ার্ল্ড লিডার আমেরিকার যে সুপার বস ইমেজ সারা পৃথিবীতে, সেটাও নষ্ট হয়ে যাবে যে আমেরিকা টাকা দিতে দিতে ভিখারি হয়ে নিজেকে উইথড্র করে চলে গেল। তো ট্রাম্প তো হঠাৎ বন্ধ করে দিতে পারে না টাকা দেওয়া। এবার তাই জন্য জেলেনস্কির ওপর চোটপাট করছে, মিটিয়ে নাও মিটিয়ে নাও। পসিবিলিটি কি কি হতে পারে? নাম্বার ওয়ান, জেলেনস্কি যে জায়গাটা রাশিয়া চাইছে সেটা সারেন্ডার করে দিল, রাশিয়াও ক্ষমা করে দিল। সম্ভাবনা সব থেকে কম, কারণ জেলেনস্কি পুরো যুদ্ধের মোডে আছে, নিজের তো টাকা লাগেনি এখনো অবধি, টাকা তো দিচ্ছে আমেরিকা আর ইউরোপ। জেলেনস্কি আরামসে যুদ্ধ করে যাচ্ছে যে আমি হচ্ছি ওয়ার্ল্ড হিরো, রাশিয়ার বিরুদ্ধে লড়ছি। তো ও তো সারেন্ডার করবে বলে মনে হচ্ছে না। ট্রাম্পের সঙ্গে ক্যামেরার সামনে ঝগড়া করছে, সে সারেন্ডার করবে এখন? সেকেন্ড যেটা হতে পারে, ইউরোপের কোনো দেশ যুদ্ধে জড়িয়ে যেতে পারে, যে আমেরিকা যেখানে পারলো না আমরা এবার চলে যাব ইউক্রেনের সাপোর্টে, ফ্রান্স বা এরকম কোনো দেশ, আমরা ওয়ার্ল্ড হিরো হয়ে যাব আবার, যে রাশিয়ার বিরুদ্ধে আমেরিকা ভয় পিছিয়ে গেছে, আমরা ছিলাম। থার্ড সম্ভাবনা যেটা সব থেকে বেশি, কেউ দাঁড়াবে না ইউক্রেনের পাশে, কিছু টাকা পয়সা কিছু ছোটখাটো অস্ত্র দেবে, সবাই বুঝে গেছে ইউক্রেন হারবে, রাশিয়া মারাত্মক অ্যাগ্রেশন চালু করবে এবং অর্ধেক ইউক্রেন দখল করে নেবে। সব থেকে বড় সম্ভাবনা এটা, এবং বাকি ইউক্রেনটা থাকবে জেলেনস্কির কাছে। এবার এই ঘটনা ঘটার পর কি হবে? আজ না হোক কাল যুদ্ধ তো মিটবে। যুদ্ধ মিটলেই আমেরিকার সঙ্গে সঙ্গে আমেরিকার যে দীর্ঘদিনের গেম প্ল্যান সেটাই ফিরতে চাইবে, যে ভাই সাময়িক মাকড়সার জালে জড়িয়ে গেছিলাম, ব্যাক করে চলে এসেছি, চায়নাকে কাউন্টার করতে হবে, ইন্ডিয়ার সঙ্গে রিলেশন বানাও, ইন্ডিয়ার সঙ্গে হেভি রিলেশন তৈরি করবে, ভালো ভালো কথা বলবে, কোয়াড সামিট হবে, ইন্ডিয়াতে বারবার ওদের রাষ্ট্রপতি বা বড় বড় লোকেরা আসবে, আমাদের প্রধানমন্ত্রী বিদেশমন্ত্রী সবাইকে ইনভাইট করতে শুরু করবে আমেরিকা। নাম্বার ওয়ান, ইন্ডিয়ার কি পুরোপুরি আমেরিকার লবিতে চলে যাওয়া উচিত? আমেরিকা অনেক কিছু দেবে ইন্ডিয়াকে, ইন্ডিয়ার লাভ হবে। নাম্বার 2, ইন্ডিয়া বলল ভাই বেইমানি যখন করেছো তোমরা, আর আমরা তোমাদের সঙ্গে যাব না, আমরা আরআইসিতেই থাকবো, রাশিয়া ইন্ডিয়া চায়না ট্রয়কা। চীন ইকোনমি মজবুত আছে, ইন্ডিয়ার ইকোনমি মজবুত হচ্ছে, রাশিয়া যুদ্ধ সামাল দিয়ে নিল মানে এবার তো আরো সুপার স্পিডে এগোবে। তো রাশিয়া ইন্ডিয়া চায়না একসঙ্গে রইল। আমেরিকাকে পরিষ্কার বলে দিল তোমাদের সঙ্গে সম্পর্ক যা খারাপ হয়েছে আরো খারাপ হবে, তোমরা এবার আমাদের ঘোষিত শত্রু। কি মনে হয় ইন্ডিয়া এটা করবে বা করা উচিত? যেটুকু জিওপলিটিক্স আপনারা বুঝেছেন এই কদিনে। থার্ড, ইন্ডিয়া বলল যে ভাই আমরা তো আরআইসিতেও আছি, আমরা তো কোয়াডেও আছি, এবং দুটো পক্ষের মধ্যেই থেকে ইন্ডিয়া নিজের ইন্টারেস্টে সমস্ত কিছু গুছাতে শুরু করলো। যতদূর জিওপলিটিক্স চর্চা করি এবং বুঝি, এই থার্ডটাই হতে চলেছে, এটাই ভারতবর্ষের বিদেশ নীতি হবে। কারণ সাধারণ মানুষ যখন ভাবে তখন ইমোশন দিয়ে ভাবে, রাশিয়া চায়না আমরা সব ভাই ভাই, এখানে কেউ ভাই নেই জিওপলিটিক্সে। রাশিয়া নিজের দরকারে ইন্ডিয়াকে সঙ্গে রাখে, চীন নিজের দরকারে এখন ইন্ডিয়াকে সাথ দিচ্ছে, কদিন আগে আমেরিকাও নিজের দরকারে ইন্ডিয়াকে সাথ দিচ্ছিল। জিওপলিটিক্সে একটা কথাই চলে, there is no permanent friend or enemy, only national interest is permanent. আত্মনির্ভর হতে হবে ইন্ডিয়াকে, কেউ পাশে থাকবে না বিপদের সময়, একমাত্র ইন্ডিয়া ইন্ডিয়ার বন্ধু, আর কেউ নয়। তো ইন্ডিয়ার বিদেশ নীতি যে পথে চলবে বলে আমার ধারণা, এবং আপনারাও নিশ্চয়ই কমেন্টে মতামত জানাবেন, ইন্ডিয়া শুরু করবে চূড়ান্ত বার্গেনিং। কারণ পৃথিবীর অন্যতম তিনটে ফোর্স হচ্ছে আমেরিকা, রাশিয়া আর চায়না। ইউরোপের যে ইম্পর্টেন্ট দেশগুলো আছে সেগুলো মোটামুটি আমেরিকার কথাতেই চলবে। ইন্ডিয়া প্রথম যেটা চাইবে, ইউএনএসসিতে পার্মানেন্ট সিট দিয়ে দাও আমাদের, ইউনাইটেড নেশনস এর সিকিউরিটি কাউন্সিল ভেটো পাওয়ার দিয়ে দাও আমাদের। চীন এবং রাশিয়া খুব করে চাইবে ইন্ডিয়া যাতে আবার না আমেরিকার লবিতে চলে যায়। তো চীন এবং রাশিয়ার কাছে ইন্ডিয়া প্রস্তাব রাখবে যে দেখো আমরা ইউএনএসসিতে মেম্বার চাইছি, তোমরা সাপোর্ট দাও, আমি আছি আরআইসিতে। চীনের ইন্টারেস্টের এগেনস্টে কোনো কাজ আমি করব না, কথা দিচ্ছি। একই সঙ্গে ইন্ডিয়া আমেরিকার সঙ্গেও এই বার্গেনিং করবে, ইউএনএসসিতে আমাদের মেম্বারশিপ চাই পার্মানেন্ট, দিয়ে দাও, কোয়াডেও আমরা আছি।
পুরোপুরি আমেরিকার এগেনস্টে গিয়ে রাশিয়া চায়নার সঙ্গে লবি বানিয়ে যে মারাত্মক স্ট্রং আরআইসি তৈরি করার কথাটা, আমরা অতটা অ্যাক্টিভ হব না। ইন্ডিয়া তো বার্গেনিং করবে এবং রাশিয়া চায়নাও ইন্ডিয়াকে নিজের দিকে রাখতে চাইবে, আর আমেরিকাও যে করে হোক ইন্ডিয়াকে আবার নিচের দিকে আনতে চাইবে। বিহারের ইলেকশন হচ্ছে পাশের রাজ্যে, মানে হচ্ছে না, পরের মাসে হবে। এখন ওই চূড়ান্ত সেই প্রচার প্রচার চলছে, উত্তেজনা। বিহারের নীতিশ কুমারের মতো এখন ইন্ডিয়ার কন্ডিশন হতে চলেছে। নীতিশ কুমারের খুব কম এমএলএ, আমার ধারণা 45টা মতো, বিজেপির অনেক, আর লালু প্রসাদ যাদবের যে দল তাদের অনেক, বাট কারোর কাছে একক সংখ্যাগরিষ্ঠতা নেই। তো নীতিশ কুমার লাস্ট 20 বছর ধরে এটাই করেছে, আমাকে সিএম করে দাও, চলে যাচ্ছি তোমাদের দিকে, তোমরা সরকার গঠন করে নাও, আমি যেদিকে যাবো সেদিকে পাল্লা ভারী হয়ে যাবে। তো কম সংখ্যা নিয়েও ইন্ডিয়া এখন এই গেমটাই খেলবে, ফার্স্ট আর সেকেন্ড, মানে আমেরিকা আর রাশিয়া চায়নার সঙ্গে। চীন প্রচুর জায়গায় পাকিস্তানের টেরোরিস্টদের ইন্টারন্যাশনাল টেরোরিস্ট ঘোষণা করতে বাধা দিয়েছে ভারতকে। ইন্ডিয়া পরিষ্কার চীন করবে, চলে গেলাম আমেরিকার দিকে, ইন্টারন্যাশনাল টেরোরিস্ট ঘোষণা করে দাও পাকিস্তানের লোকগুলোকে, তোমাদের তো কিছু অসুবিধা নেই, তোমাদের লোক তো নয়। ইন্ডিয়া খুব করে চাইবে পারফেক্ট টাইম পিওকে ফিরে নেবার, যে ভাই পিওকে তো আমরা অ্যাকশন শুরু করছি, আমেরিকা বি কোয়েট, আমাদের কাজ আমাদের বুঝে নিতে দাও। চীন পাকিস্তানকে সাপোর্ট করতে যেও না, আমাদের পিওকে আমাদের নিতে দাও। আর কেউ যদি ইন্ডিয়াকে ব্যাগরা দিয়েছে, আমরা চলে যাব উল্টো লবিতে। ইন্ডিয়া খুব করে চাইবে পাকিস্তানকে সারা পৃথিবীতে এক ঘরে করতে, যে আমেরিকা ফিল্ড মার্শালকে ডাকবে, ডিনার ফিনার করবে, করো, চলে গেলাম আরআইসিতে। চীন খুব করে পাকিস্তানকে সাপোর্ট করবে নাকি, করো, চলে গেলাম আমেরিকার দিকে। ইন্ডিয়া খুব করে চাইবে দুটো জায়গাতেই থেকে নিজেদেরকে আত্মনির্ভর করতে এবং টেকনোলজি আমেরিকার থেকে নিতে, যে না না না, অস্ত্র তো কিনবো তোমাদের থেকে, বাট আমাদের টেকনোলজিটাও দিতে হবে, শুধু অস্ত্র কিনবো না। চীনের সঙ্গেও মারাত্মক বিজনেস করতে, আমেরিকার সঙ্গেও মারাত্মক বিজনেস করতে, যে হ্যাঁ আমরা তো এক্সপোর্ট করব, আমাদের ওপর ট্যারিফ কমিয়ে দিতে হবে এবং ট্যাক্স কমাতে হবে, তবে আমরা আছি, নইলে আমরা গেলাম অন্যদিকে। এবং আমার ধারণা ইন্ডিয়া এই থার্ড অপশনটাই চুজ করবে। ইন্ডিয়ার আইএফএস অফিসাররা এবং বিদেশ মন্ত্রক ইমোশন দিয়ে চলে না, ইন্টেলিজেন্স দিয়ে চলে, ঠান্ডা মাথার গেম প্ল্যান। এবং লাস্ট আমি যে কথাটা আপনাদেরকে বলবো সেটা আত্মনির্ভর ভারত হতে গেলে স্বদেশী আন্দোলনকে জোরদার করতে হবে। আরাত্তাই অ্যাপ ইনস্টল করুন। আরাত্তাই মাঝে মধ্যেই আপডেট পাঠাচ্ছে, গুগল প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন মাঝে মধ্যে, কারণ অ্যাপটার বেটারমেন্টের কাজ চলছে, প্রত্যেক 7 দিনে বেটার হচ্ছে। ইনস্টল করে এই ভিডিওর নিচে পিন্ড কমেন্টে আমার আরাত্তাই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওটায় ক্লিক করে জয়েন হয়ে যান। সমস্ত কিছু আপডেট আমি আরাত্তাই চ্যানেলে দিয়ে থাকি, হোয়াটসঅ্যাপ গুলি মারুন। ডিজিটাল মার্কেটিং ইউজিং এআই এর অনলাইন ট্রেনিং প্রোগ্রাম আমরা শুরু করছি 25শে অক্টোবর 2025 থেকে। এবছরের লাস্ট ব্যাচ, আর ব্যাচ হবে না। দ্রুত ভর্তি হয়ে নিন। যারা আরাত্তাই চ্যানেলে জয়েন করছেন আমি ইনফরমেশন দিয়ে দেবো আরাত্তাই চ্যানেলে। যারা আরাত্তাই চ্যানেলে জয়েন করতে পারছেন না সামহাউ কোনো কারণে, এটা আমাদের হেল্পলাইন নাম্বার, ফোন করুন, বলুন শুভদীপ স্যার ফোন করতে বলেছে, আমি ডিজিটাল মার্কেটিং অনলাইন ট্রেনিং নেব, ওরা আপনাকে ভর্তি করিয়ে দেবে, কি করে ক্লাস করতে হবে বুঝিয়ে দেবে। ওকে, thank you, ভালো থাকবেন সকলে।